ও আরশি, আরে কোথায় যাচ্ছ বৃষ্টি টিষ্টির মধ্যে?
হ্যাঁ মেয়ে বলছে লজেন খাবে লজেন খাবে, তাই জন্য বেরোতে যাচ্ছি।
লজেন খাবে লজেন খাবে তাই যাচ্ছ।
ঠিক আছে যাচ্ছি এবার।
আরে শোনো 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 শোনো, কোথায় গেলে কোথায় গেলে কোথায় গেলে?
কি? হ্যাঁ
আচ্ছা এই বৃষ্টির মধ্যে যাচ্ছ, হয় নাও ছাতাটা নিয়ে নাও, ছাতাটা মাথায় দিয়ে যাও।
ঠিক আছে, thank you.
আচ্ছা যাও, হ্যাঁ সাবধানে। কি বৃষ্টি শুরু হলো, কোনো জামা কাপড় এখনও মেলতে পারিনি, কি অবস্থা। এই মা, ছাতা মাথায় দিয়ে, একটা স্টুল গায়ে দিয়ে, এটা আবার কে? তুমি কে গো আমাদের ছাদে দাঁড়িয়ে আছো?
আমি মিষ্টি ভূত,
হুম মা, এটা কে? কে তুমি?
মিষ্টি ভূত
ও বাবা গো, পালাই পালাই। তুমি কি করো কি করো?
কামড়া দিই সবাইকে।
সবাইকে কামড়ে দিই, যারা বৃষ্টির মধ্যে বাইরে বেরোয় তুমি তাদেরকে কামড়ে দাও।
হ্যাঁ
ওরে বাবা রে, কি ভয়ঙ্কর। আমি পালাই, আমার জামা কাপড় মেলার দরকার নেই, চলে যাই। শোনাই, বৃষ্টিতে ভিজছিস কেন?
মিষ্টি কোথায়?
কি হলো?
সাদা মতো
আমি পাপাকে ডাকবো। দেখো দেখো ওর কাণ্ড দেখো, বৃষ্টি পড়ছে কিরকম দেখো, এই বৃষ্টির মধ্যেও ছাদে ঘুরে বেড়াচ্ছে। এই সোনা, আসতে হবে না, যেতে হবে না, পড়ে যাবি সোনা, পিছল কিন্তু ছাদে পড়ে যাবি।
আমি আছি।
সোনাই কথা বললে সোনাই দেখাই দেখ, তোর তোর জন্য ঘরে চল, পার্ক আছে, পার্ক দেবো, শিগগিরই চলে আয়।
চলো বন্ধুরা, চলো চলো। বাবা
কেন সোনাই, কি হলো?
তোমার জন্য মিষ্টি এনেছি।
আমার জন্য মিষ্টি এনেছিস? এ সোনাই শোন শোন শোন, এই তুই আমাকে মিষ্টির প্যাকেটটা দিয়ে চলে গেলি কেন?
এবার দেখো আরো মিষ্টি আছে।
এর মধ্যে মিষ্টি আছে? বাবা, তুই না খেয়ে আমার জন্য এনেছিস? আচ্ছা ঠিক আছে, ভালো হয়েছে। তুই আবার ওখানে চলে গেছিস কেন? এখানে আয়, এখানে আয়। চলো তাহলে আমি মিষ্টি খাচ্ছি কিন্তু। দেখি বাবা আমার ভাগ্যে কি আছে। তুই আমাকে মিষ্টি দিবি ভাবতেও পারি না। এ মা, এইগুলো কি রে? এইগুলো তো সেই মাটির দলা যেইগুলো পুতুল বানাবো বলে রেখে দিয়েছিলাম, মাটিগুলো শক্ত হয়ে গেছে, সেইগুলো দিয়ে কি না তুই আমাকে বোকা বানালি। এই তুই আমাকে বোকা বানিয়েছিস? বোকা বানিয়েছিস? হ্যাঁ বোকা বানিয়েছিস আমাকে দুষ্টু। এই মেয়ে, এই মেয়ে, তুমি কান্না করছো কেন?
দেখো না ভূতু আমায় আটকে রেখে, আমার সব আটকে রেখে আটকে রেখে আমার আটকে রেখে।
তা ভূতু কোথায়? মা, ভূতু তোমায় আটকে রেখে খাঁচার বাইরে নাচ করছে তো। এ মা,
বের করে দাও না।
ম্যাজিক করে বের করে দেবো? ম্যাজিক করে ম্যাজিক করে কি করে বের করি? আচ্ছা, ও আমি তো ম্যাজিক করতে পারি না, তবে আমি ভুতুকে মারবো, মেরে ওকে একদম এখান থেকে তাড়িয়ে দেবো, তারপরে তোমাকে বের করে নেবো। হ্যাঁ ঠিক আছে, তুমি কান্না করো না, তুমি উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও। আর ভুতু, তুই সব বাচ্চাদের এভাবে ধরে রাখিস তাই না? দাঁড়া, তোর হচ্ছে ভুতু।
আমার একটু সাইকেল চালাতে না, না আমি তোকে আমি পারবো, তুই তো ওর সাইকেলেও তো অনেক নড়াচড়া করিস।
কি হলো, কি হলো?
দেখো না পটল বলছে কি আমার সাইকেলে উঠে চালাবে, ও নড়াচড়া করে আমাকে চালাতে চালাতে ওকে নিয়ে চালাতে পারবো বলো?
তাই তো, এ পটল, ও সোনা বলছে তুই নাকি সাইকেলে উঠে খুব নড়াচড়া করিস, ওকে ওকে তোকে নিয়ে সাইকেল চালাতে পারবে বল? তুই ওকে পরে চড়িয়ে দিস এক সময়, হ্যাঁ?
হ্যাঁ
ওরও তো ইচ্ছা করে সাইকেল চড়তে, কিন্তু ও তো এখন, তুই তো এখন চড়াবি না বলছিস, তুই তাহলে ওকে পরেই চড়িয়ে দিস, ঠিক আছে?
ঠিক আছে গো।
আচ্ছা যা তাহলে তুই এখন যা, আমি পটলকে বুঝিয়ে বলছি, ও এখন তো সাইকেলে উঠবে না। হ্যাঁ আমি সাইকেলে উঠবো, আমি সাইকেলে উঠবো, আমি সাইকেলে উঠবো,
টাটা রে টাটা।
আমি সাইকেলে উঠবো, হ্যাঁ আমি সাইকেলে উঠবো।